আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব চমৎকার একদম প্রিমিয়াম কিছু কালেকশন দেখাবো, একদম হোলসেল প্রাইজে দিব। ঢাকা সহ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। কথা বাড়াবো না, ড্রেসগুলো খুলে দেখাবো, দেখে নেবেন। তো খুব চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন একদম খুব সুন্দর। আর এই ড্রেসটা দেখেন এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির, খুব সুন্দর কাজ থাকবে নিচে। তো এই ড্রেসটা আপনারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইজে পাবেন। এই ড্রেসগুলো সামনে পিছনে একই প্রিন্ট, আর সালোয়ারটা সেম কন্ট্রাস্টের ভিতরে, ওড়নাটা হবে কাটওয়ার্কের ভিতরে। তো খুবই সুন্দর চমৎকার, তো খুবই সুন্দর এই চমৎকার এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিব। আপনারা যারা নিতে চান এই কাটওয়ার্কের সেই লেভেলের ড্রেসগুলো ইনশাল্লাহ আপনারা চাইলে এখন ইনবক্স করে ফেলতে পারেন। ড্রেসগুলো ঘরে বসে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। আপনাদের যার যত লাগে, যার যত লাগে এখনই ইনবক্স করে ফেলুন। সত্যি ড্রেসগুলো অসাধারণ চমৎকার, তো চমৎকার খুব সুন্দর। আর একটা কালার দেখেন খুব সুন্দর, আর কাটওয়ার্কের কাজ করা থাকবে, আর সামনে পিছনে প্রিন্ট একই থাকবে। তো সুন্দর এই কালেকশন, সুন্দর এই ড্রেস আপনাদের জন্য আমরা হোলসেল প্রাইজে দিব। যারা হোলসেল নিতে চান ঘরে বসে আমাদের কাছ থেকে ড্রেসগুলো পেয়ে যাবেন। সুন্দর সুন্দর কালার, চমৎকার কালেকশন, ভালো মানের কালেকশন, একদম অসাধারণ কালেকশন। কাটওয়ার্ক করা থাকবে, ওনাগুলো খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, একদম নামাজি ওনার ড্রেস, খুব সুন্দর ড্রেস, ভালো মানের, ভালো কালেকশন। ইনশাআল্লাহ একদম পাইকারি দামে আমরা ড্রেসগুলো আপনাদেরকে দিব। চমৎকার খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেসটা দেখেন, এত সুন্দর একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে, ভালো মানের একটা কাটওয়ার্কের কাজ। মাশাআল্লাহ আমরা চাই আপনাদেরকে ড্রেসগুলো হোলসেল প্রাইসে দিতে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা নেবেন ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, সারা বাংলাদেশ। ঘরে বসে আমাদের কাছ থেকে ড্রেসগুলো হোলসেল প্রাইসে পাবেন। আপনাদের যার যত লাগে, যার যত লাগে। দেখেন এটা খুব সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, খুব সুন্দর একটা কাটওয়ার্ক করা থাকবে। এই কাটওয়ার্কের এই ডিজাইনগুলো ভালো একটা dress, quality full hundred percent, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই সুন্দর। প্রাইস যাবে পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পাইকারি দামে আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দেবো। মাত্র পাইকারি দামে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে দিব। যারা নিতে চান দেরি না করে এখনই ইনবক্স করে ফেলুন, ঘরে বসে আমাদের কাছ থেকে ড্রেসগুলো হোলসেল প্রাইসে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা কাটওয়ার্ক করা থাকবে, আর জামাটা একদম কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। যার যার লাগে শেষে এখন ইনবক্স করে ফেলুন। সত্যি ড্রেসগুলো অসাধারণ চমৎকার চমৎকার সুন্দর কালার, সুন্দর ড্রেস ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর। দেখেন কাটওয়ার্কটা দেখেন আরামদায়ক। তো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka new market, Dhaka new market Gausia, Dhaka new market Gausia plain মসজিদের সাথে বিল্ডিং, সুবাস্তু আরোমা। তো সুবাস্তু আরোমার লিফটের পাঁচ, ছয়তলা পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J S Fashion World. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার দিবেন বেশি বেশি করে, আমরা যেন সবাইকে ড্রেসগুলো সুন্দরভাবে দিতে পারি, ভালোভাবে নিতে পারি। আজকের মতো ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ।